কারবালার ঘটনা যদি কোনো ইহুদিরা ঘটাইতো মনটাতে বুঝ দিতাম, কারবালার ঘটনা যদি কোনো হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা। যুগে যুগে মুসলমানদের মধ্যে সবচাইতে ক্ষতি করেছে মুনাফিক মুসলমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কলিজা ফাইটটা যায়। এই মুহূর্তে যদি কারবালা হইতো, এই গ্যালারিতে যারা আছে তাদেরকে বলতাম, ভাই, আরে ভাই জব্বার ভাই, চৌধুরী ভাই, বাড়িঘর বিক্রি করেন, আমারটাও বিক্রি করব, সম্পদ যা আছে বিক্রি করেন, নবীর আওলাদের জন্য ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করছে, আমরা আমাদের সম্পদ বেচা আকাশ দিয়া উইড়া যাইয়া নবীর আওলাদের মুখে পানি ঢেলে দিতাম। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আপনারা কি রাজি? আরে রাজি আছেন কিনা বলেন? খুদার কসম, কারবালার ঘটনাটা যদি কোনো খ্রিস্টান ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, কারবালার ঘটনা যদি কোনো ইহুদিরা ঘটাইতো মনটাতে বুঝ দিতাম, কারবালার ঘটনা যদি কোনো হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা। যুগে যুগে মুসলমানদের মধ্যে সবচাইতে ক্ষতি করেছে মুনাফিক মুসলমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কথা কন না কেন? খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহিকে তারা গুম করে ফেলাইছে। এই মুনাফিক আপনার ডাইনে বামে আছে। এই জন্য আমি যে দায়িত্বহীন ভাবে কথা বলি, বহুত হুমকি আমি প্রতিদিন ফেস করি। I don't care. ইমাম হুসাইন ভয় পায়া মাঠ থেকে পলায়ন করে নাই। আমি মাঠে জীবন দিব, কিন্তু আমি ঈমান দিব না। তাহির লাল চক্ষু দেখে কথা বলে, ভয় পায় না। এই সমস্ত ভয় আমরা এই রক্ত দেওয়া শিখেছি বদরের জমিন থেকে, রক্ত দেওয়া শিখেছি উহুদের জমিন থেকে, রক্ত দেওয়া শিখেছি তাইফের জমিন থেকে, রক্ত দেওয়া শিখেছি কারবালার ময়দান থেকে, রক্ত দেওয়া শিখেছি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী থেকে। হাত তুলে বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচেন। এটা কারবালার মাঠ আসতেছে, আমি মিস কল দিয়ে গেলাম আপনাদেরকে। যদি মানুষের মতো মানুষ হইতে চান, আজকের ওয়াজকে ঘটনা বলে উড়িয়ে দিবেন না, চেতনা হিসেবে হৃদয় লালন করবেন। আমি অত্যন্ত হাসি খুশি মানুষ, যখন কারবালার কথা বলি তখন মুখে হাসি আসে না। সখিনা কইছিল আর জৈনবী বলছিল, যে চিত্র আমি দেখছি এই চিত্র যদি কেউ দেখে জীবনেও সে হাসবে না। যে চিত্র আমি দেখছি, আমরা মাইরা এরা এরা দুঃখ করতেছে, চোখের পানি ফালায় কাঁদতেছে। এখন কাগজ কিন লাইগা, এতক্ষণ ছিলি কোথায়? এই জন্য মুনাফিক কাফের চাই তারও ভয়ঙ্কর। মুনাফিক মুনাফিক কাফের চাই তারও ভয়ঙ্কর। এই মুনাফিক চন্দনাইশ নাই জি, আছে কি না কোন? এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আহলে বায়াতের কথা শুনলে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কথা শুনলে, পাক পাঞ্জাতনের কথা শুনলে এবং কারবালার কথা শুনলে যাদের হৃদয়ে আগুন ধরে, বুঝতে হবে তাদের ভিতরে ভেজাল আছে। কথা বলেন ঠিক কি না বলেন? এক শ্রেণীর লোক বাইরে আবার আমরা কয় আমরা নাকি আহলে বায়াতের বিরুদ্ধে। আমরা কি বিরুদ্ধে? আমরা সাহাবা একরামরে ভালোবাসি, আহলে বায়াতকেও ভালোবাসি। যারা আহলে বায়াতকে ভালোবাসে, সাহাবা একরামের বিরোধিতা করে, এরা শিয়া। এরা কি? আর যারা আহলে বায়াতের বিরোধিতা করে সাহাবা একরামকে ভালোবাসার দোহাই দেখায়, এরা হলো খারিজি। এরা কি? আমরা খারিজিও না, শিয়াও না, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার সাথে কারা কারা একমত হাত তোলেন, আমি আমি স্মৃতি নিয়ে যাই। সবাই জবানটা করবেন আল্লাহু আকবার। আমরা শিয়াও না, খারিজিও না, আমরা কি? আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে কেন মারহাবা। কথা কোন ঠিক কি না? আমরা কি এজিদি না হুসাইনি? কারা কারা হুসাইনি হাত তুলে দেখাবেন, স্লোগান নন। আল্লাহু আকবার জোরে বলেন। গভীর মনোযোগ। ইমাম আলী আকবর ডাক দিয়া বলে, বাবা কিচ্ছু চাই না, আমাকে একটু পানি দেন। পানির অপর নাম কি? আর জোরে বলেন। আল্লাহর হাবিব বলেছেন, দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো রাস্তা, আরেকটা হলো পানি। কিন্তু মুনাফিক মুসলমানরা নিকৃষ্ট কাজটাই করে বসলো, রাস্তার বাধা দিল আর নদীর পানি বন্ধ করে দিয়েছে। এরা কি হুসাইনি নাকি এজিদি? ইমাম আলী আকবর বলে, বাবা ও বাবা গো, কিছুই চাই না, শুধুমাত্র একটু পানি দেন। ইমাম হুসাইনকে আমি কেমন বাবা, মস্কের পানি আমি দিতে পারলাম না, ফুরাতের পানি ঢেউ খেলতেছি, আমি এক ফোঁটা পানি আমার সন্তানের মুখে দিতে পারতেছি না। হুসাইন চোখের পানি কান্দে আর ডাক দিয়া বলে, বাবারে লম্বা হইয়া একটু শুইয়া যা, আমি তোরে সেরা দামি পানি তোর মুখের মধ্যে ঢেলে দিতেছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা হইয়া শুইয়া গেছে, আর মনে মনে ভাবতেছে, মনে হয় যেন বাবা তার মুখের ভিতরে ওই ফুরাতের পানি ঢেলে দিবে, আর না হয় মস্কের পানি মুখের মধ্যে ঢেলে দিবে। অঘাত আশার বাসা বুকের মধ্যে বেঁধে লম্বা হয়ে সন্তান চোখটা বন্ধ করে হা করে তাকায় রইছে, আর সন্তানের মুখের ভিতরে বাবা পানি দিবে। ওই আলী আকবর বলেন, আমার বাবা আমাকে পানি দেওয়ার কথা বইলা আমাকে মাটির মধ্যে শোয়াইছে, আমার কণ্ঠ দিয়া রক্ত পড়তেছে, ছিদ্র হয়ে গেছে, গলার মধ্যে হাত দিয়া পানি পান করার চিন্তা ভাবনা নিয়া যেন পানিটা গলা দিয়ে বের হয়ে না যায়, এই জন্য আমি হা করলাম। আমার বাবা আমার মুখের ভিতরে ফুরাতের পানি দেই নাই, আমার বাবা আমার মুখের ভিতরে মস্কের পানি দেই নাই। আমি দেখতেছি আমার বাবা আমার মুখের ভিতরে নিজের শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিয়েছে। ঢুকায়া ডাক দিয়া বলে, ফুতরে বাবা, আমি বড় হতভাগা বাবা, ফুরাতের পানি থাকলা থাকার পরও আনতে পারি নাই, ওই মস্কের পানি আমি দিতে পারি নাই, তোমারে আমি মুখটা হা করতে বইলা আমার জিহ্বাটা মুখে ঢুকাইছি, নে জন্মের মতন পানি পান কর। ইমাম আলী আকবর বলেন, বাবা গো, আমার বাবা আছে দেইখা আমার বাবার কাছে পানি চাইছি, কিন্তু আপনার আব্বা শেরে খোদা মৌলা আলী তো দুনিয়াতে নাই, এই জন্য আপনি পানি চাইতে পারতেছেন না। আমি তো দেখতেছি আমার জিহ্বার চাইতে আপনার জিহ্বাটা আরো বেশি শুকায় রয়েছে। ও বাবা, আর পানি পান করা লাগবে না, আমার বিদায় দিয়ে দেন। কারবালার শাহাদাতের নজরানা আমি পাগলের জন্য অপেক্ষা করতেছি।
সন্তান বাপের চাইতে তাকে বাবার থেকে বিদায় নিয়ে সন্তানটা ফুরাতের প্রান্তরে চলে গেল, আর ফিরে আসে নাই। ওই শহর বানু দৌড়াইয়া খবর দেয়, এ স্বামী, সন্তানটারে মনে হয় তারা মেরেই ফেলেছে, কিন্তু আমার কুলের মধ্যে একটা জাদুমণি, যার বয়স মাত্র ছয় মাস, যার নাম হলো আলিয়াসগর। এ স্বামী, আমার সন্তানটারে আপনি লইয়া যান, আপনি যাইয়া তাদেরকে বলেন আমার জাদুমণি তো কোনো দোষ করে নাই, আমার জাদুমণির একটু পানি দেওয়ার জন্যে। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও শহর বানু, তারা পানি দিবে না গো, এদের অন্তরে কোনো মায়া নাই, এদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলামের প্রেম, আরো জোরে প্রেম। শহর বানু, না না, এরা পানি দিবে না। এরপরও তো মায়ের মন তো মানে না, মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, মায়ের স্তনে দুধ শুকাইয়া গেছে, শহর বানু স্তনের মধ্যে দুধ নাই, সন্তান দুধ পায় না, জিহ্বার মধ্যে পানি নাই, সন্তান পানি পায় না, কিন্তু মা তো মানে না। মা ডাক দিয়া বলে, স্বামী গো, একটু সন্তানটারে ফুরাতের প্রান্তরে নিয়ে যান, এই সন্তানটারে দেখলে তাদের মায়া লাগতে পারে। কিন্তু হুসাইন ডাক দিয়া বলে, শহর বানু, এদের অন্তরে মায়া নাই, এদের অন্তরে দয়া নাই, ওরা কোনোদিন আমাদেরকে পানি দিবে না। এরপর মার মন তো মানে না। এই মুহূর্তে চন্দনাইশে কোনো মা যদি দেখে সন্তানের কিডনি নাই, মায়ের নিজের কিডনিটা দিতে মা এক সেকেন্ড তো দেরি করবে না। কথা কন ঠিক কিনা? এই চন্দনাইশে কোনো মা যদি দেখে সন্তানের গায়ের মধ্যে রক্ত লাগবো, মায়ের নিজে রক্ত বের করে দিতে দেরি করবে না। এই জন্য যুবক, এই পৃথিবীতে একটা মাত্র মানুষ নিঃস্বার্থে,
পাশাপাশি মহিলা প্যান্ডেল আছে তো, আপনি মার কথা বলছেন যে পাশাপাশি মহিলা প্যান্ডেল আছে।
একটু বলতেছি আমি যাইতেছি। আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম পৃথিবীর মধ্যে নিঃস্বার্থে যেই মানুষটা দোয়া করে ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, আমার পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, মার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। দশ মাস দশ দিন যেই মা সন্তানটারে পেটের মধ্যে ধরে রাখে, এই মা জানে দিনটা কেমনে যায়, মা জানে রাতটা কেমনে যায়। এই জন্য শহর বানু কয়, স্বামী গো, আমি তো মা, আমি তো সন্তানের মা, আমার তো মন মানে না। এই জন্য সন্তানের জন্য নিজের মা, মা এমন একটা জিনিস, সন্তানের জন্য মা সবসময় পাগল হয়ে যায়।